কোনো বিদেশি অবৈধভাবে Bangladesh এ থাকতে পারবে না, তালিকা করা হচ্ছে, এর মাধ্যমে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সচিবালয়ে বড়দিন এবং 31st নাইটের আইনশৃঙ্খলা সংক্রান্ত বৈঠক শেষে ব্রিফিংয়ে কথা বলেন তিনি। সীমান্তে বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি, সীমান্তে সতর্কতা জারি আছে, অনুপ্রবেশ কোনোভাবেই বরদাস্ত করা হবে না বলে জানান উপদেষ্টা। গণমাধ্যমকে সত্য খবর প্রচারের মাধ্যমে ভারতের অপপ্রচারের জবাব দেওয়ার আহ্বান জানান তিনি। বড়দিন এবং 31st নাইটের নিরাপত্তা নিয়ে কঠোর আছে সরকার। 31st নাইটে সকল বার বন্ধ থাকবে, ফানুস এবং আতশবাজি নিষিদ্ধ বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
কোনো বিদেশি অবৈধভাবে Bangladesh এ থাকতে দেওয়া হবে না। অনেক দেশেরই আছে, আমি কোনো দেশের নাম মেনশন করতে চাচ্ছি না, বাট কোনো দেশেরই আমরা এই অবৈধ নাগরিককে Bangladesh এ থাকতে দিব না। আমরা প্রথমে আগে লিস্টটা পাই, পেয়ে তারপর আবার আমরা কত দিনের মধ্যে করব এটা আপনাদের জানাবো।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।